What's up guys, back with another exciting gameplay. তো গেম প্লেটি আমি শুরু করছি, কিন্তু তার আগে সবাই যারা যারা আমার চ্যানেলে নতুন ওরা সবাই সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটি, ঠিক আছে? আর শেয়ার, লাইক, কমেন্টও করে দিন। তো আমি বেশি দেরি না করে গেম প্লেটি শুরু করি, সবাই লাস্ট পর্যন্ত দেখবেন প্লিজ। তো আচ্ছা ঠিক আছে, দেখি। ওকে ঠিক আছে, এটা lift.
Hello, thanks for accepting our request. Your cleaning company was recommended to us as the best cleaning company in U S A.
আচ্ছা
Your task is pretty simple.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
There was an, well, an incident. But don't worry, we have already eliminated the aftermath of the incident.
হুম বুঝতে পারছি।
You just need to clean everything here and we will pay to you.
তো আজকে আমার জব হইল ক্লিনিং করার। তো আচ্ছা, এই ফ্লোরটা ক্লিনিং করতে হইব। হাই হাই রে, এই যে পাইছি এখানে, এটা তো পুরো হন্টেড লাগতাছে, অ্যাবান্ডেড ফ্লোর লাগতাছে এটা পুরা, কেউ নাই আশেপাশে, সব জায়গায় যাওন যায় না, মানে আটকাইল, কেউ নাই মনে, আমি একলাই এখানে। ভয়ের মধ্যে পরিষ্কার করার কাজ, তো সবাই দেখেন, কিন্তু ডর লাগতাছে অনেক। পুরা ফ্লোরে কেউ নাই, খালি। কোন সম কোন দিক দিয়ে কে ধরে লাইব কন যাইব না, বুঝা দেখতে হইব আশেপাশে কেউ আছে। আরে অন্ধকার এখানে আবার। জলদি আমার ক্লিনের কাজ কইরা জায়গায় দেখতে জলদি। আচ্ছা ওকে, পুরা, আরে কেউ নাই তো। কিছু কিছু জায়গা অনেক অন্ধকার। আচ্ছা, আর কিছু কিছু জায়গায় লাইট আছে, আর কতটি জায়গা তো বন্ধ। আরে বোর্ড লাগাইল অনেক, বুঝা থাকতে হইব এখানে। পুরা ফ্লোরে আমি একলা, ডর লাগতেছে এই কারণে। আরে দেখি, আচ্ছা এখানেও পুরা পরিষ্কার করে যাবো, মানে পুরা ক্লিন কইরা তারপর যাবো। আচ্ছা এখানে এখন, আচ্ছা এই তো হয়ে গেছে, ঠিক আছে, এটাও এই তো।
All right, your job is done. Thank you.
হুম তাহলে আমার কাজ complete, আমার cleaning করা শেষ, এখন চলে যাই।
Paid on the upper floor, so please follow back to the elevator and get up.
আরে আও চাইলো কইতে, যা দেহুম নাকি লিফটে যামু?
Follow back to the elevator and get up.
আচ্ছা যাই, যা দেখাই আওয়াজটা এলো কইতে, কি ব্যাপার, এদিক তাইলো না মনে হইলো নাকি এত অন্ধকার।
Oh no, you shouldn't be it.
আরে আরে এটা কে ঠাবার, high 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 high, জলদি লোড দাও দেখতে, ধইরা পারবো না অবশ্যই।
Sorry, but we can't allow you to leave.
দেখি এই যে এখন আইতাছে আইতাছে, এই তো ধইরা লাইব না আবার। না না না, বাইচা গেছি বাইচা গেছি।
হ হ, ঠিক আছে ঠিক আছে। বালা বাইচা পলাইছি, দইরা পারে নাই, একেবারে সিধা লিফটে গিয়া বাইচা পলাইছি। তো যারা যারা গেম প্লেটি লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার গেম প্লেগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে দিয়েন। That's it for today. Stay safe and take care.